আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হজরতে হামজালা রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর পাঁচজন সাহাবীর মতো সাধারণভাবে ইসলাম ধর্ম কবুল করেনি। তিনি ইসলাম ধর্ম কবুল করেছিলেন। তিনি যেমন বীর ছিলেন তেমন বীরত্বের সঙ্গে ইসলাম ধর্ম কবুল করেছিলেন। সেই ঘটনাটা শোনার পর আমাদের সকলেরই ঈমান আরও মজবুত হতে বাধ্য হতেই হবে। এর পাশাপাশি তানাকে কোন যুদ্ধে এবং কে শহীদ করেছিল সেই ঘটনাটাও আজকের এই ভিডিওর মধ্যে তুলে ধরব। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো একদিন কুফফারে কুরাইশগণেরা মক্কার সন্নিকটে সাফা পর্বতের উপরে উঠে তারা তাদের প্রতিমা পূজা করেছিলেন, দেবদেবীদেরকে পূজা করেছিলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই স্থানে গিয়ে তাদেরকে উদ্দেশ্য করে বললেন যে এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। তো বিশ্বনবীর এই কথা শ্রবণে তারা অত্যন্ত রাগান্বিত হলেন। তাদের মধ্য হতে একজন, যার নাম ছিল ওয়ালিদ, তিনি তাদের মন্দিরের মধ্যে যে মূর্তিটি স্থাপন করা ছিল সেটাকে নিজের কাঁধের উপরে তুলে নিলেন এবং আমার নবীর সম্মুখে এসে বললেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার কাছে তোমার খোদা কি আছে তাই তুমি প্রচার করছো? নবী বললেন, হ্যাঁ অবশ্যই আমার কাছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আছে। তখন ওয়ালিদ বললেন, তুমি দেখো আমার কাঁধের উপরে আমাদের দেবতা রয়েছে, আমার খোদা রয়েছে, তোমার খোদা কোথায়? তুমি তাকে আমাকে দেখাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই প্রশ্নের কোনো উত্তর দিলেন না, কোনো জবাব দিলেন না। তো এমন সময় পাপিষ্ঠ আত্মা আবু জেহেল সামনের দিকে এগিয়ে এসে আমার নবীকে লক্ষ্য করে যা ইচ্ছা তাই বলে গালমন্দ করলেন, কটূক্তি করলেন। এমনকি তাদের মধ্য হতে কিছু কিছু লোক আমার নবীজির সোনার দেহ মোবারকে আঘাত পর্যন্ত করলেন। আমার নবীর মুখমণ্ডল ধুলায় ধূসারিত হয়ে গেল। আমার নবী তাদের কাছ থেকে কোনো প্রকার প্রতিশোধ নিলেন না। তিনি মনটা মলিন করে কাবা গৃহের দিকে চলে গেলেন। কাবা গৃহের পাশে গিয়ে আমার নবীজি মনটা মরা করে বসে রইলেন। এমন সময় বীর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শিকার করে বাড়ি ফিরে এসে শুনলেন যে তার ভাতিজার সঙ্গে কুরাইশগণ খুব খারাপ ব্যবহার করেছে, তার গায়ের উপরে আঘাত করেছে, তাকে অপমান করেছে। তখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর চুপচাপ বসে রইলেন না, সঙ্গে সঙ্গে তানার হাতে সেই ধনুকটি নিয়ে ঘোড়া ছুটিয়ে দিলেন, অশ্ব ছুটিয়ে দিলেন সাফা পর্বতের দিকে। তিনি সেখানে গিয়ে দেখলেন যে কুরাইশরা এখনও সেই স্থানে উপস্থিত রয়েছে। তখন হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে লক্ষ্য করে বললেন, এই কুরাইশগণেরা, তোমাদের মধ্য হতে কে আমার ভাতিজাকে কষ্ট দিয়েছে, আমার ভাতিজার গায়ের উপরে কে হাত দিয়েছে, কে অপমান করেছে? তখন পাপিষ্ঠ আত্মা আবু জেহেল সামনের দিকে আগিয়ে এসে বললেন, আমি মোহাম্মদকে আঘাত করেছি, মোহাম্মদকে আমি কটূক্তি করেছি। তখন হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহের মতো গর্জন করে বলে উঠলেন, এই পাপিষ্ঠ আত্মা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি হামজালা যদি ওই সময় এই স্থানে উপস্থিত থাকতাম অবশ্যই তোমার আমি শিরচ্ছেদ করতাম, তোমার ধর থেকে মুন্ডুটাকে আমি আলাদা করে দিতাম। হামজা বীরের মতো সকল কুরাইশদের সম্মুখে একাই এই ভাষণ দিতে লাগলেন। এমন সময় হামজা নিজের রাগকে কন্ট্রোল না করতে পেরে তানার হাতে থাকা সেই ধনুকটি দিয়ে আবু জেহেলের মাথার উপরে আঘাত করলেন। মস্তক ফেটে সঙ্গে সঙ্গে কলকলিয়ে রক্ত প্রবাহিত হতে লাগলো। এরপরে হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্বনবীর খোঁজে কাবার চত্বরের দিকে চলে গেলেন। গিয়ে দেখলেন আমার নবী তখনও সেই স্থানে মনটা মলিন করে বসে রয়েছে। হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ভাতিজার মন মলিন দেখে, মনটা খারাপ দেখে অত্যন্ত দুঃখ পেলেন আর বললেন, ভাতিজা, তোমাকে যারা কষ্ট দিয়েছিল আমি তোমার চাচা তাদের থেকে প্রতিশোধ নিয়েছি এবং আমি তোমার সর্বদা পাশে রয়েছি, তুমি দ্বীন ইসলামের প্রচার প্রসার করো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, চাচা, আপনি যদি কুরাইশিদেরকে টুকরো টুকরো করে অশ্বের পায়ের তলায়ও ছিটিয়ে দেন তবে এতে কোনো লাভ হবে না, যতক্ষণ না পর্যন্ত আপনি ওই পবিত্র ইমানের কলেমাটুকু পড়ে নেবেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন এ আসমান ও জমিন বানিয়েছেন, সেই আল্লাহ পাকের একাত্মবাদ যতক্ষণ আপনি ঘোষণা না করবেন, আপনি যে কাজই করেন না কেন এতে কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। তখন বীর হামজা বলেছিলেন, তাহলে আমাদের যে 1500 মতো দেবদেবী রয়েছে এদের কি কোনো শক্তি নেই? এমনকি তাদের মধ্য হতে 313টি মূর্তি কাবা ঘরের মধ্যে স্থাপন করা আছে, তাদের কি কোনো শক্তি নেই? এই দুনিয়া, এই আসমান, এই জমিন কি সব তোমার আল্লাহ বানিয়েছে? তখন আমার নবী বলেছিলেন, হ্যাঁ অবশ্যই, এই আসমান জমিন সব কিছু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছে। আপনি চিন্তা ভাবনা করে দেখেন, তারপরে আপনি আমাকে উত্তর দিন। তো এরপর দিন হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চিন্তা ভাবনা করে দেখলেন যে মুহাম্মাদের কথায় যুক্তি আছে। কেননা এই দুনিয়ার প্রতিনিধি যদি একাধিক ব্যক্তি হতো, একাধিক দেবদেবী হতো, তবে তাদের মধ্যেই দ্বন্দ্ব লেগে যেত, কেউ নিজের ইচ্ছা মতো দুনিয়া চালাতে পারতো না। অবশ্যই মুহাম্মাদের কথা সত্য, তিনি ইমানের কলেমা পড়ে নিলেন। আর এক বর্ণনা মতে আবু জেহেলকে তখন তিনি যে আঘাত করেছিলেন সেই সময় বলেছিলেন, এই আবু জেহেল, আমি ইসলাম ধর্ম কবুল করেছি, তোর কিছু করার থাকলে করে নে। এই সময় তিনি ইসলাম ধর্ম কবুল করেছিলেন। এই দুইটি মত পাওয়া যায়। তো এখন আমরা জানব যে তানাকে কোন যুদ্ধে এবং কে শহীদ করেছিলেন। তো হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল উহুদের যুদ্ধে। হেন্দার কৃতদাস অসি, এই অসিকে ডেকে হেন্দা বলেছিলেন, তুমি কি মুক্ত জীবন লাভ করতে যাও? তুমি কি এই গোলাম হতে আজাদ হতে চাও? আমি তোমাকে এই দাসত্ব জীবন থেকে মুক্তি দিতে পারি, তবে তুমি যদি আমার একটি কাজ করে দিতে পারো। তিনি এই গোলামি জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য ওই অসির কথাটা মেনে নিলেন আর বললেন, বলেন আমাকে কি করতে হবে? তখন তিনি বলেছিলেন, তুমি যদি উহুদের যুদ্ধে হামজালাকে শহীদ করতে পারো, হত্যা করতে পারো, আমি তোমাকে মুক্ত করে দেব।
তখন ওয়াসির কৃতদাস হেন্দা দেখলেন যে আমার এই মুক্ত জীবন অবশ্যই খুবই প্রয়োজন, এই গোলামি জীবন আমি আর ভোগ করতে চাই না। কিন্তু তিনি পরেক্ষণ আবার চিন্তা করলেন যে হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন তেন কোনো ব্যক্তি নয়, যেন তেন কোনো সাধারণ মানুষ নয়, তিনি এমন বড় একজন বীর যে যার সম্মুখে দু-দশ জন যদি সেনা দাঁড়ায় তবে এক মুহূর্তের মধ্যে তানাদেরকে তিনি ধরাশায়ী করে ফেলবেন। হামজালা এই রকম বড় ধরনের বীর ছিলেন। তো তিনি যেহেতু এই মুক্ত জীবন লোভ মানে পাওয়ার আশায় তিনি উহুদের মাঠে, উহুদের ময়দানে একটি বড় পাথরের নিচে নিজেকে লুকিয়ে রাখলেন। আর হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে যখন তার সন্নিকটে হলো, তখন এই অশির কৃতদাস হেন্দা সেই পাথরের নিচ থেকে উঠে হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাভি বরাবর তিনি তীর ছুড়লেন। এই তীরের ফলায় বিষ মাখানো ছিল। এই বিষের আঘাতে, বিষের মাখানো তীরের আঘাতে হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে লুটিয়ে পড়লেন, তিনি শাহাদাত বরণ করলেন।
তো মহানবী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্বে কোনোদিন এতটা দুঃখিত হয়নি যতটা দুঃখিত হয়েছিল হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলে। তিনি সকল সাহাবীদেরকে নির্দেশ দিয়েছিলেন, তোমরা ওয়াসি আর তার কৃতদাস হেন্দাকে যেখানেই পাবে সেখানেই কতল করবে। তো রাতের গোপন অন্ধকারে হেন্দার এই অসির কৃতদাস হেন্দা তিনি বিশ্বনবীর দরবারে এসে মাপ চাইলেন আর বললেন, আমি শুধুমাত্র মুক্ত জীবন লাভ করার আশায় অসির কথাতে এ কাজ করে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে মাফ করে দেন। আমার নবী অত্যন্ত মায়ার নবী, সঙ্গে সঙ্গে হেন্দাকে তিনি মাফ করে দিলেন আর ইমানের কলেমাটুকু পড়িয়ে দিলেন আর বললেন, আমি যতদিন এই দুনিয়ার বুকে বেঁচে থাকব তুমি কোনোদিন আমার সম্মুখে আর এসো না, কারণ তোমাকে যখনই দেখব তখনই আমি আমার চাচার কথা মনে পড়ে যাবে, আমি নবী অত্যন্ত দুঃখ পাব। তো এই ছিল হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ ও ইসলাম ধর্ম কবুল করার ইতিহাস। যদি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।